এই ছবিটাতে হাজার হাজার কমেন্ট আসছে, মানে খুবই রহস্য এই ছবিটাতে। অনেকে ভাবছেন, মানে অনেকে ইতিবাচক, অনেকে নেতিবাচক কমেন্ট করছে। ভাইরে ভাই, মানে আমি তো ভাবি জাস্ট এটা সিম্পল। বহুত হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষ আছে এমন, যারা নাকি মূলত কাঁধে দায়িত্বে আসে, 2-3 বছর পর স্বাভাবিক স্মার্টনেস তার ক্ষয়ক্ষতি হতেই পারে, স্বাভাবিক ভাই। মানে যারা নাকি প্রকৃতপক্ষে পুরুষ, যারা নাকি মানে সাংসারিক, মানে পরিবারকে আঁকড়ে ধরে রাখে, তারা আসলে তাদের স্মার্টনেস, তাদের চেহারার দিকে, তাদের ফেসের দিকে, বডি ফিটনেসের দিকে, কিছুর দিকে তাকায় না। তারা তাকায় শুধু একমাত্র পরিবারের দিকে। তারা এটাই শান্তি পায় যে আমার পরিবার যদি সুখ পায়, শান্তি পায়, তাহলে পুরুষ মানুষ প্রকৃতপক্ষে মানসিক শান্তি পায়। পুরুষ মানুষের মূলত ভিতরে ভাবনা এটাই থাকে, প্রত্যেকটা পুরুষের ভাবনা এটা। এটা দেখার কোনো মানে অবাক হওয়ার কিছুই নেই এটা দেখে। এটা পুরুষ মানুষের এটা রীতি নীতি রেওয়াজ, এটা আদিমকাল থেকে চলে আসছে, এখনও চলছে, সভ্যযুগও চলছে এবং কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। পুরুষ মানুষের শ্রমের বিনিময়ে একটা পরিবার সুখ এবং শান্তির দেখা পায়।